আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, একটা বাচ্চাকে জন্ম দিল, আজকের সেই মা যখন হাসপাতালে বাচ্চাটাকে জন্ম দিয়ে বাড়িতে এলো, ওই সারা রাত তো মা ঘুমাতে পারে না, বাচ্চার জ্বালাতনের জ্বালায়। আজকের মায়ের কোলের উপর পায়খানা করে, পেশাব করে, তারপরে কোনোদিন মা সেই বাচ্চাকে বলেনি হতভাগা দূর হয়ে যা, তুই আজ থেকে আলাদা ঘরে ঘুমাবি, আমি আলাদা ঘরে ঘুমাবো, তোর মতন ছেলে দরকার নেই, প্রত্যেক দিন আমার ঘুমটাকে নষ্ট করিস, খাবারটাকে নষ্ট করিস। সেই মা কখনোই কথা বলতে পারে না। সেই মা সুন্দর করে তাকে পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে সন্তানকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে, সেই মা শীতের রাত্রের বেলা হলেও সেই মা নিজেকে পাক পবিত্র করে, গোসল করে। আজকের এই সব দিনের কথাগুলো ভুলে যায়। ওই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, ওই বাপ মা যখন ঘরের মধ্যে একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলের ঘাড়ে বাজ পড়ে, তখন আর সহ্য হয় না। তুমি তোমার মা খেতে বসেছে, তুমি মায়ের কোলে পায়খানা করে দিলে, ভাতে তোমার পায়খানা বা পেশাব পড়লো, তারপর মা আর খেলো না, মাকে তুমি খেতে দিলে না, তোমাকে তারপরেও তো কখনো দূর দূর করেনি, একটা চড় মারেনি। সেই বাপ মা যখন অচল হয়ে যায়, ঘরে যদি একটু পায়খানা পেশাব করে, তখন আর সন্তানের সে জ্বালা সয় না। বউ বলে তোমার মাকে আলাদা করে দাও, ঘর নোংরা করে, ও বুড়িকে ঘরে আর রাখা যাবে না। হায় রে আফসোস, তুমি ছোটবেলার কথাকে ভুলে গেছো। তাই কবি লিখছে, দেখেন, জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পারে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পারে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়ব সবে তোমায় ছাড়ব না, বলো যদি ছাড়ব সবে তোমায় ছাড়ব না। আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। এইবারে দেখেন, এই ঈদের দিন চলে গেল। এখন ধরে নেন মা আলাদা খায়, ছেলের বাড়ি একদম, ছেলের বাড়ি এখানে, ছেলে ভালো বিল্ডিং বাড়িতে থাকে আর মা একটা ঝুপড়ি ঘরে থাকে। এখন মোটামুটি শাশুড়ি যখন বাড়িতে এলো, ঈদের দিন শাশুড়ি এলো, শ্বশুর এলো, ও ছেলে কত সুন্দর করে শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করে, আহা হা মধুর মতন শাশুড়ি, কত সুন্দর শ্বশুর, শ্বশুরের পায়ে হাত দিয়ে সালাম করে, শাশুড়ির পায়ে হাত দিয়ে সালাম করে। আবার জিজ্ঞেস করে, এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে গো? বলে কেন? বলে তুমি কিচ্ছু চিন্তা করবে না, শ্বশুর আর শাশুড়ি এতদিন পর এসছে তো কোনো চিন্তা নেই, তোমার বাপ মা যা খেতে চাইবে সব খাওয়াবো আজকে। বলে মার একবার জিজ্ঞেস করে দেখো। এখন ছেলে মানে জামাই শাশুড়ির কাছে গেল, বলে আম্মা আপনি কি খেতে ভালোবাসেন, মুরগির গোশ না গরুর গোশ? তখন মেয়ে পাশতে বলতে, দেখো আমার মা দুটোই খায়। বলে তাহলে দুটোই আনবো? হ্যাঁ দুটোই আনো। আর এদিকে ছেলে যখন বাজারে যাচ্ছে, ওই অসহায় বুড়িমা, যে মায়ের পেটে ভাত নেই, আজকের সেই মা রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউকে খুঁজছে একটু ঔষধ আনতে দেবে, ঔষধ আনতে দেবে, কাউকে খুঁজে পায় না। তো বেটা দেখছে নিজের সন্তান, কলিজার টুকরা সন্তান বাজারে যাচ্ছে একটা বড় ব্যাগ হাতে করে নিয়ে। তা মা বললো, খোকা বাজারে যখন যাচ্ছিস বাবা, আমার কাছে তো টাকা নেই, তা দশটা টাকার একটা ঔষধ এনে দিস না আমারে। তখন ছেলে বলে, এই এই জন্যই তোমার কাছে আমি থাকি না, এই জন্য তোমার কাছে আমি থাকি না, শুধু দেখা হলেই এটা এনে দে ওটা এনে দে। কেন তুমি একটু ভালো হতে পারো না?
মাকে বলছে তুমি একটু ভালো হতে পারো না। আর শাশুড়িকে জিজ্ঞেস করছে, আপনি আপনি কি খাবেন, মুরগির গোশ না গরুর গোশ? হায় রে কপাল পোড়া মুসলমান। আল্লাহ পাক বলছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা। তোর ব্যবহারের দ্বারা তোর মা যদি একটাবার উফ করে আওয়াজ করে, আল্লাহ পাক মায়ের উফ করা আওয়াজকে এত কঠোরভাবে নিয়ে নেয়, তোর জন্য আলাদা করে জাহান্নাম তুলে তৈরি করে রাখবে। আর যদি তোর ব্যবহারের দ্বারা, তোর কথার দ্বারা তোমার মা যদি একটু মুচকি হাসে, আল্লাহ পাক মায়ের হাসিটাকে এত পছন্দ করে নেয়, আল্লাহ পাক মায়ের হাসিতে আল্লাহ পাক খুশি হয়ে তোমার জন্য সুন্দর একটা জান্নাত ওই মায়ের হাসির ওসিলা করে তোমার জন্য রেখে দেয়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তোমরা মাকে যাইতে এই জিনিস মনে করো না, আল্লাহ পাক এমনি এমনি মায়ের পায়ের তলায় তোমার জান্নাত রাখেনি, সেই মাকে ভালোবাসতে শেখো। শেষ কথা কবি লিখছে, তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন, আরও রিকোয়েস্টের কালাম আরও শোনাবেন।